সুপ্রিয় দর্শক শ্রোতা, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে নতুন সুসংবাদ এসে গেছে শিক্ষকদের জন্য। দারুণ সুখবর আছে শিক্ষকদের জন্য। শিক্ষকদের বাড়ি ভাড়া বাড়ছে, সেটা শতাংশ হারে নাকি সেটা কত শতাংশ সে সম্পর্কে আজকে ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো আজকে সংবাদ তিনটি সংবাদ, এখানে যেটা প্রথমে আছে সেটা হচ্ছে ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তি কেমন সুপারিশ হচ্ছে এবং সর্বজনীন বদলি নিয়ে জানা জানালো শিক্ষা উপদেষ্টা, এবং আরো বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক নিয়ে নতুন বিধি আগামী সপ্তাহে আসছে এবং সর্বশেষে থাকবে যে পনেরোশো টাকা বাড়ছে শিক্ষকদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা, শতাংশে বাড়লে কোন পর্যায়ে কত টাকা বাড়বে। তো চলুন মূল আলোচনায়। এখানে যেটা বলা হচ্ছে যে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগে এবার প্রাথমিক সুপারিশ ছাড়াই সরকারি সুপারিশ পাচ্ছেন উত্তীর্ণ প্রার্থীরা। এতদিন প্রাথমিক সুপারিশের পর যাচাই বাছাই শেষে চূড়ান্ত সুপারিশ দেওয়া হতো, তবে সেই প্রক্রিয়া এবারে প্রথম পরিবর্তন হলো। সম্প্রতি শিক্ষা মন্ত্রণালয়ের সূত্র দৈনিক শিক্ষাকে বলেছেন যে অষ্টাদশ শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণদের মেধা তালিকা অনুযায়ী সরাসরি সুপারিশদের তালিকা তৈরি করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন এবং প্রত্যয়ন কর্তৃপক্ষ। নাম প্রকাশ না করার শর্তে মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেছেন যে এনটিএস এর ষষ্ঠ নিয়োগে সুপারিশপত্র প্রস্তুত, এখন শুধু মন্ত্রণালয়ের অনুমতির অপেক্ষা এবং মন্ত্রণালয়ের অনুমতি পেলেই প্রকাশিত হবে। জানা যায় নিয়োগ সুপারিশপত্র প্রকাশের পরপরই পুলিশ ভেরিফিকেশনের কার্যক্রম সম্পন্ন করতে পারবে প্রার্থীরা এবং সংশ্লিষ্ট মনে করছেন যে এই পরিবর্তনের ফলে নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন হবে এবং প্রার্থীদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটবে। অপরদিকে শিক্ষক পদে চাকরি প্রার্থীরাও এদিকে ইতিবাচক উদ্যোগ নিয়েছে বলে জানিয়েছেন। এর আগে প্রাথমিক সুপারিশের ফলে প্রার্থীরা যোগদানে কিছুটা দেরি হতো বলে জানিয়েছেন তারা। এতে সামাজিক এবং পারিবারিক প্রেক্ষাপটে তাদের কিছুটা ভোগান্তি পেতে হতো। এবং দ্বিতীয় সংবাদ হচ্ছে যে সার্বজনীন বদলি নিয়ে জানাচ্ছে শিক্ষা উপদেষ্টা, এমপিভুক্ত শিক্ষকদের সার্বজনীন বদলি নিয়ে কথা বলেছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার। তিনি বলেছেন যে ইতিমধ্যে সার্বজনীন বদলি বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের একটি কমিটি গঠিত হয়েছে। এছাড়া শিক্ষকদের বাড়ি ভাড়া এবং অন্য দাবির বিষয়ে সরকার বিবেচনা করবে। বুধবার বিকেলে শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠকে একথা বলেছেন তিনি। পরে শিক্ষকদের প্রতিনিধি দল একটি ব্রিফিং এ তথ্য জানায়। বৈঠকে সরকারি সরকার বাড়ি ভাড়া এক হাজার টাকা বাড়াতে চেয়েছে, কিন্তু শিক্ষকরা বলেছেন বিশ শতাংশ হলে বাড়াতে হবে বলে দাবি তোলেন। শিক্ষকরা বলেছেন শতাংশ হারে বাড়াতে হবে। এই ব্যাপারে দু একদিনের মধ্যে শিক্ষকদের মন্ত্রণালয়ের প্রস্তাবনা পাঠাতে বলা হয়েছে। পরবর্তী শিক্ষা মন্ত্রণালয় সেগুলো নিয়ে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলা বলবে। এবং এছাড়া তেরো সেপ্টেম্বরের মধ্যে দাবি পূরণ না হলে চোদ্দ সেপ্টেম্বর কঠোর কর্মসূচিতে যাচ্ছেন এমপিভুক্ত শিক্ষকরা। এর আগে জাতীয়করণ প্রত্যাশীদের সঙ্গে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার এবং উপসচিব এম জেড মোর্শেদ বৈঠকে বসেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে শিক্ষকদের দশ সদস্যের প্রতিনিধি দল শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছিলেন এবং পরে দাবি দাওয়া তাদের শুনেছে। এবং আরেকটি সংবাদ সেটা হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক নিয়োগে নতুন বিধি আগামী সপ্তাহে, অর্থাৎ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক নিয়োগের নতুন বিধি তৈরির উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এজন্য একটি খসড়া তৈরি করে তা অনুমোদনের জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। বিধি অনুমোদনের কার্যক্রম একেবারে শেষ পর্যায়ে রয়েছে। আগামী সপ্তাহে এই সংক্রান্ত পরিপত্র জারি করা হতে পারে। এবং মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন যে বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ হয় এনটিআরসিএ এর মাধ্যমে। প্রতিষ্ঠানে প্রথমে নিবন্ধন পরীক্ষা নেয়, এরপর গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের সুপারিশ করে থাকে। ফলে প্রার্থীদের দুইবার আবেদন করতে হয়। এছাড়া নিবন্ধন সনদ অর্জন করতে গিয়ে অনেকের বয়স কিন্তু শেষ হয়ে যায়, পরে তারা আরো গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারে না। এসব অসামঞ্জস্য দূর করতে এনটিআরসিএ এর নিয়োগ বিধি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের বিধি সংশোধন করা হচ্ছে। তারা জানান যে সংশোধিত খসড়ায় নিয়োগ শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তির পরিবর্তে নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখ করা হবে। এছাড়া বিজ্ঞপ্তিতে আবেদনের দিন থেকে প্রার্থীর বয়স হিসেবে করা হবে। এবং শেষে আছে আরেকটি সংবাদ, সেটা হচ্ছে যে শতাংশে বাড়লে মানে পনেরোশো টাকা বাড়ানোর কথা বলা হচ্ছে, তবে শতাংশ বাড়লে এখানে কত টাকা বাড়বে? বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া এক হাজার টাকা এবং চিকিৎসা ভাতা পাঁচশো টাকা বাড়ানোর সুপারিশ করেছে শিক্ষা মন্ত্রণালয়তে। মোট এক হাজার পাঁচশো টাকা বাড়ছে শিক্ষকদের পাবে। আন্দোলনরত শিক্ষকরা বলেছে বাড়ি ভাড়া নির্দিষ্ট অঙ্কে নয়, শতাংশ হারে বাড়াতে হবে। শতাংশে বাড়ানো হলে প্রতিটি মদমর্যাদার শিক্ষক সমানভাবে উপকৃত হবেন। এ বিষয়ে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেছেন, বিশ শতাংশ বাড়ি ভাড়া আমরা চেয়েছি, এই দাবি দ্রুত কাজ করার জন্য আমরা সর্বশক্তি নিয়োগ করবো। আগামী সপ্তাহে মন্ত্রণালয়ের তিরিশ শতাংশ বিশ শতাংশ এর হিসাব জমা দেওয়ার চেষ্টা করা হবে। বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা বর্তমানে এক হাজার টাকা বাড়ি ভাড়া এবং পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পান খুবই সামান্য বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এজন্য বাড়ি ভাড়া বিশ শতাংশ উন্নীত করার দাবি জানিয়েছেন আন্দোলনরত শিক্ষকরা। প্রস্তাবটি কার্যকর হলে জুনিয়র শিক্ষকদের ভাতা এক হাজার নশো টাকা এবং সহকারী শিক্ষকদের দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা বৃদ্ধি পাবে এবং বর্তমান ভাতার সঙ্গে এটি যোগ করা হলে প্রবেশ পর্যায়ে একজন জুনিয়র শিক্ষকের বাড়ি ভাড়া তিন হাজার এবং সহকারী শিক্ষকদের বাড়ি ভাড়া তিন হাজার টাকা হবে। এছাড়া অন্যান্য শিক্ষকদের বেতন গ্রেড অনুযায়ী বাড়বে। শিক্ষক নেতারা বলেছেন যে বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে নির্দিষ্ট অঙ্কের পরিবর্তে শতাংশ হারে বাড়ি ভাড়া বৃদ্ধি করা হলে সকল স্তরের শিক্ষকের সমানভাবে উপকৃত হবেন। এই দাবির প্রেক্ষিতে কিন্তু হিসাব তৈরি করে শিগগিরই শিক্ষা মন্ত্রণালয়ে জমা দেওয়া হবে বলে জানিয়েছেন তারা। অন্যদিকে বাড়ি ভাড়ায় সংখ্যায় বৃদ্ধি পেলে সেটি একেবারে বৃদ্ধি পেয়ে যাবে, পরবর্তী সেটি আর বাড়ার সম্ভাবনা নাই। শতাংশ হারে বাড়ানো হলে বেতন বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু বাড়ি ভাড়াও বাড়বে। এ বিষয়ে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য রাশেদ মোশাররফ ডেইলি ক্যাম্পাসকে বলেছেন যে স্বাধীনতার এই থেকে শিক্ষকরা বৈষম্যের শিকার, এই বৈষম্য আমরা আর মানব না। বাড়ি ভাড়া শতাংশ আকারে বৃদ্ধি করতে হবে, এর ব্যত্যয় ঘটানো যাবে না। দাবি না মানলে শিক্ষকরা আবার আন্দোলনে নামবে। এটাই ছিল আজকের সংবাদের হাতে বা সর্বশেষ সংবাদ। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।